আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খালিয়াজুড়ি উপজেলা লেপসা গ্রাম থেকে আমরা বন্ধুবান্ধব কয়েকজন গিয়েছিলাম নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুরের কিছু দর্শনীয় স্থানে কিছু কিছু সুন্দর সুন্দর স্থান দেখার জন্য। মাসুম সাদি, মোহাম্মদুল্লাহ হামিদি, ইসমাইল হাবিবি, মোবারক হোসেন, আমি নিজে আরও বেশ কয়েকজন। একে একে আমরা প্রথমে আকর্ষণীয় যে বিষয়টা, সাদামাটির পাহাড়। ওই পাহাড়টা কিন্তু খুবই সুন্দর এবং নীল পানির লেক, চতুর্পাশে লোকজন ভিড় জমাচ্ছিল, কতই না ভালো লাগছিল। বোঝা যাচ্ছিল আমরা কোথায় এসেছি। আসলে এটা হচ্ছে নেত্রকোনা জেলার আমাদেরই নিজ জেলা দুর্গাপুর উপজেলার বিজয়পুর স্থানে অবস্থিত। দর্শনীয় স্থানগুলোতে ঈদের ছুটিতে লোকজন এসেছিল মোটরসাইকেল এবং সাইকেলের মাধ্যমে, বিভিন্ন প্রাইভেট কার, অটো, মোটরসাইকেলের মাধ্যমে কিন্তু দেখার জন্য ভিড় জমাচ্ছিল। অনেক উঁচু উঁচু টিলা, কতই না ভালো লাগলো। বেশ কয়েকটা টিলাতে উঠলাম। সাদা মাটি লেক দেখার জন্য মানুষের একটা ভিড় লেগেই থাকে। কতই না আনন্দ করেছিলাম, অত্যন্ত ভালো লাগছিল। আপনারা কি করবেন, যারা যারা দূর দূরান্ত থাকেন নেত্রকোনা থেকে সরাসরি কিন্তু আপনারা সুসং দুর্গাপুরে আসতে পারেন। তারপর আমি একটু ঘুরে ঘুরে অনুভূতি প্রকাশ করলাম। এটা কিন্তু দুর্গাপুর উপজেলার বিজয়পুর জিরো পয়েন্টের যে নদী, নদীর পাড়ে কিছুক্ষণ সময় আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কতই না ভালো লাগলো। আমার মাথার উপরের অংশ ছিল পাহাড়ের মতো, কিন্তু একটা টিলা, এর উপরে বিডিআর এবং ভেটেরিনারি অফিস রয়েছে। অবশ্য যারা যারা গিয়েছেন জানেন। এবং পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটি নদী, যেখান থেকে অনেক মানুষ ইন্ডিয়া থেকে যে নদীটা প্রবাহিত হয়েছে বাংলাদেশে, জিরো পয়েন্ট থেকে শুরু করেই কিন্তু দুর্গাপুরে পুরো নদীটাতেই পানি এখন নাই বললেই চলে। ঘুরে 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 দেখছিলাম, কেমন লাগছিল, অনুভূতি প্রকাশ করলাম, অত্যন্ত ভালো লাগলো। কতই না ভালো লাগলো ঘোরাঘুরি করা।
বন্ধুদের সাথে ঘোরাঘুরি করা আলাদা একটা মজা। পাশাপাশি দেখেছিলাম প্রত্যেকটা মানুষের সেলফি নিয়ে ব্যস্ত এবং আমি একটু হেঁটে যাচ্ছিলাম, পুরোটাই দেখার জন্য উপলব্ধি প্রকাশ করলাম। বাহ, কতই না একটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছিল। আমার পাশে সামনের দিকে যে নদী, নদীতে শত শত হাজার হাজার মানুষ গোসল এবং নৌকা বাইচে মুগ্ধ ছিল। অনেক মানুষ কম পানির মধ্যে কিন্তু নৌকা চালাতে অত্যন্ত পছন্দ করত। আমি শেষ পর্যায়ে সবাইকে স্বাগত জানিয়ে বিদায় নিলাম। হঠাৎ করে আবারও কি করলাম, একটু সামনের দিকে অগ্রসর হলাম। তারপর চোখ পড়লো আমাদের বন্ধু বান্ধবের প্রতি। মুফতি সাহেবগণ শুধু মাওলানাতে দক্ষ নয়, খেলাধুলা, আনন্দ এবং হাসি খুশিতে মুগ্ধ ওনাদের জীবন। গোসল করেছিল, হঠাৎ করে ক্যামেরা বন্দি করে ফেললাম একটু সময়, একটু মুহূর্তটা স্মৃতি হিসাবে থাক। সেই বিষয় নিয়েই কিন্তু আজকে এই কন্টেন্ট। ভালো লাগলে বন্ধুরা শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।